বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না, চুরি চামারি করবে চোরের ঘর চোরা বাটপাররা, দেশের টাকা বাইরে পাচার করে নিয়ে যাবে, রিজার্ভ ফাঁকা করে ফেলবে, সোনা বাংলাদেশ ব্যাংক থেকে সরিয়ে ফেলবে, সাংবাদিকরা যেন নিউজ করতে না পারে, সাংবাদিকদের ঢুকতে দিবে না। আজকে তীব্র খরা চলছে, হিটওয়েভ চলছে, আলোচনা হচ্ছে কেন পরিবেশ নিয়ে আমাদের পলিসি নেই? বাংলাদেশের মতো একটা জলবায়ুর ভুক্তভোগী দেশের এখন যখন রোদ হচ্ছে, গরম হচ্ছে, ফেনা তুলে ফেলছেন, গাছ লাগিয়ে বইরা ফেলাইবেন দেশে। এত বছর কি করছেন? এক বছর আপনি গাছ লাগিয়ে পরিবেশ চেঞ্জ করে ফেলবেন? আবার বিপরীত দিকে আমি আমাদের বন্ধুদেরকে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক আছে, যা ইচ্ছে তাই লেখেন, পোস্ট দিয়ে ভাইরাল হতে চায় সবাই। একজন সুন্দরী নারী, ইয়ং মেয়ে, শিক্ষিত মেয়ে নিয়োগ পেয়েছে হিট অফিসার হিসেবে, তার চেহারা ভালো, চলা বাইরে থেকে পড়াশোনা করেছেন, তাকে নিয়ে ট্রোল করে। একটা মানুষ দায়িত্ব পেয়েছে এক বছর, উনি কি করবে? এগুলো কি মানে আপনাদের সেন্স আসে না? এই ধরনের একটা পলিসি নিয়ে কাজ করলে তো মিনিমাম আপনার অন্তত পক্ষে পাঁচ বছর লাগবে সেটা সুফল পেতে। শুধু শুধু ওনাকে নিয়ে ট্রোল করে তো লাভ নাই। যে আজকে এই যে আমাদের দেশের তরুণরা রাজনীতি বিমুখ হচ্ছে, সমাজ দেশ নিয়ে তাদের ভাবনা নাই, তাদেরকে বুথ করে রাখা হচ্ছে, একটা মৃত প্রায় একটা অর্ধ মৃত সমাজ তৈরি করা হচ্ছে, যেন মানুষের বোধ অনুভূতি নাই যে আজকে আমার দেশের গণতন্ত্র নাই, আমাদের দেশের ভোটাধিকার নাই, আমি স্বাধীনভাবে দাঁড়িয়ে কথা বলতে পারছি না, আমি লিখতে পারছি না, আমি বলতে পারছি না। আমাদের দেশের তরুণরা কি যে ইউটিউবে ফেসবুকে কিভাবে ভাইরাল হওয়া যাবে, ফুড ব্লগিং করে, তারপর ধরেন মা বাপকে নিয়ে শপিংয়ে যায়, কেনাকাটা করতে যায়, সেগুলো নিয়ে ভিডিও করে, ঘরের মধ্যে কি বলবেন আসবাবপত্র নাড়াচাড়া করে ওইগুলো নিয়ে ব্লগ করে, ব্লগ। কিন্তু দেশ নিয়ে তাদের ভাবনা নাই, সমাজ নিয়ে তাদের ভাবনা নাই। আজকে আমাদের দেশের শিক্ষিত তরুণরা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের আঠাশ দেশের মধ্যে বেকারত্বের দ্বিতীয়। আমাদের দেশের ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে একটা রিপোর্ট হয়েছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমরা বলেছি বস্তির চেয়েও খারাপ অবস্থায় থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আপনারা দেশকে এগিয়ে নেবেন, তরুণদেরকে আগায় আসতে বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেশ জাতির সবক দিচ্ছে, মানবাধিকারের সবক দেয়, সুশাসনের সবক দেয়, আইনের শাসন কায়েম করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে, হরেক রকমের সবক দিচ্ছে না। বিভিন্ন ধরনের তো বিভিন্ন এনজিও বিভিন্ন ধরনের প্রজেক্টের সাথে ইনভলভ আছে। অথচ ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে গণরুম নামক যে নরকে বাস করছে, শিক্ষকরা কই প্রতিবাদ করছে দাঁড়িয়ে? হাউস টিউটর থাকেন একটা হলেন, প্রভোস্ট থাকেন, অনেকগুলো হাউস টিউটর থাকেন, সবাই মালপানি নিচ্ছেন, সুযোগ সুবিধা নিচ্ছেন। আপনি যে শিক্ষক, আপনি যে সমাজ গড়ার কারিগর, আপনি তো দাঁড়িয়ে বলছেন না আমি ছাত্রদের হল কন্ট্রোল করতে পারছি না, আমি ছাত্রদের আবাসন দিতে পারছি না, আমি হলের পরিবেশ রক্ষা করতে পারছি না, আমি আমার হাউস টিউটর থেকে ইস্তফা দিচ্ছি, আমি প্রভোস্টের দায়িত্ব থেকে ইস্তফা দিচ্ছি। সেটা তো আপনারা করছেন না। টাকা নিচ্ছেন, সুবিধা নিচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জাতির বিবেক হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন, কাজটা কি করছেন? বিবেকহীন কাজ করছেন।
শিক্ষকরা তো করছেন, ছাত্ররাও যদি ওই মানিয়ে নেওয়ার প্রবণতা যে কায়দা করে বেঁচে থাকো, এই রকমের যদি মেন্টালিটি হয়, আজকে ছাত্ররা কেন তাদের অধিকারের দাবিতে প্রতিবাদ করবে না? জাফরুল্লাহ চৌধুরীর কথা আমরা বলেছি, হুইল চেয়ার নিয়ে তিনি আপনার ওই ডায়ালাইসিসের কেবিন থেকে শহীদ মিনারে চলে যেতেন, ব্রাহ্মণবাড়িয়া চলে গিয়েছেন, সুনামগঞ্জে চলে গিয়েছেন, প্রেস ক্লাবে এসেছেন, শহীদ মিনারে গিয়েছেন, সাভার গিয়েছেন, নড়াইল গিয়েছেন। আমাদের ছাত্র বন্ধুরা বৈধ সিটের দাবিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবাদ করবে না, কথা বলবে না? বিশ্ববিদ্যালয়ের তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, ফার্স্ট ক্লাস, দ্বিতীয় সমস্ত শ্রেণীর অফিসারদের নির্বাচন হয়, কর্মকর্তাদের নির্বাচন হয়, শিক্ষকদের নির্বাচন হয়, ছাত্র সংসদ নির্বাচন কেন হবে না? ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে শিক্ষার্থীরা ভয়েস রেজ করবে না? আঠাশ বছর পরে একবার ডাকসু নির্বাচন হয়েছে, আবার ডাকসুতে তালা মেরে দিয়েছে। তাই ডাকসুর দাবিতে কেন ছাত্র সরব হবে না? তো আজকে পরিবর্তনের কথা আমরা বলি, আমরা পরিবর্তন চাই, দেশের ভালো চাই, নিজেরা ভালো থাকতে চাই, কিন্তু ভালো কিছু আমরা করতে চাই না। এই সমাজে জাফরুল্লাহ চৌধুরীর মতো সবার ওই রকমের সাহস ছিল না। বিচারপতিদেরকে হুমকি দিতেন যে জনগণ কিন্তু গলায় গামছা লাগাইবে অবিচার চলে। জাফরুল্লাহ চৌধুরী বলতেন, কোর্ট ঘেরাও করার কথা বলেছেন। বামপন্থীদের জাফরুল্লাহ চৌধুরী জায়গা দিতেন কিংবা আমাদেরকে জায়গা দিতেন, বাম ডান না, সর্বস্তরের মানুষকে তিনি ধারণ করতেন। এমনকি জামাতের নেতা মীর কাসেম আলীর ফাঁসি নিয়েও তিনি সোচ্চার ছিলেন, যে তাকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে সেটা জাফরুল্লাহ চৌধুরী বলেছেন। মামুনুল হকের মুক্তি নিয়ে এই প্রেস ক্লাবে প্রোগ্রাম করেছেন, দশ হাজার লোক নিয়ে হাইকোর্ট ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছেন। এখনো যান বিভিন্ন টেলিভিশনের পত্রপত্রিকার নিউজে পাবেন। তো জাফরুল্লাহ চৌধুরী এই যে সার্বজনীনতা, রাশেদ ভাই যেটা বলছিলেন যে একজন ব্যক্তি বলছিলেন যে আমি কেন জাফরুল্লাহ হতে পারবো না, কারণ আপনারা এই সার্বজনীনতাটা ধারণ করতে পারবেন না। যে জাফরুল্লাহ চৌধুরী ওষুধ নীতি নিয়ে খুব আলোচনা হচ্ছে, তিনি ওষুধ নীতি করার ফলে বাংলাদেশের ঔষধ শিল্প বিকশিত হয়েছে। এই ঔষধ নীতি করার আগে বাংলাদেশে প্রায় দুই হাজার ওষুধ বিদেশি দুই হাজার রকমের ওষুধ এইখানে বাইরে থেকে কিনে আনতো, আমরা আমদানি করতাম। সেই ওষুধ দিয়ে এই দেশের মানুষ তার চাহিদা মেটাতো। ওষুধ নীতির ফলে এখন সাতানব্বই থেকে আটানব্বই শতাংশ ঔষধ এই দেশে উৎপাদিত হয়, এবং উৎপাদিত হয় না শুধুমাত্র, সেই ঔষধের বাজার আন্তর্জাতিক পরিসরে রয়েছে। কিন্তু সেই ওষুধ নীতি করতে গিয়ে তিনি কি করেছেন, কিসের সম্মুখীন হয়েছেন? বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএম এর তিনি সদস্য পদ থেকে অব্যাহতি পেয়েছেন। উলফাত বেড়ে বলেছে তার প্রতিষ্ঠানে আগুন দিয়েছে, তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আচ্ছা বলেন, ঔষধ নীতি করার ফলে আজকে আমরা বিরাশি সালে করেছেন, আজকে দু হাজার চব্বিশ সাল বা এই বিয়াল্লিশ বছর সরি বত্রিশ বছর আঠারো বিয়াল্লিশ, বিয়াল্লিশ বছর পরে আমরা তার সুফল পাচ্ছি, আমরা সেটা আলোচনা করছি, সেটা নিয়ে সেমিনার হচ্ছে। বাংলাদেশ গর্ববোধ করছে যে আমাদের দেশের ঔষধ যুক্তরাষ্ট্র থেকে শুরু করে সমস্ত ইউরোপ, আমেরিকার অনেক দেশে চলে, একশো বান্নটা দেশে চলে।
একশো বাউন্নটা দেশে রপ্তানি।
তো এই যে মহৎ কাজটি করলেন, সেই কাজটি করতে গিয়ে কিন্তু জাফরুল্লাহ চৌধুরী অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। তো এইটা হচ্ছে ইতিহাসের একটা শিক্ষা যে যারা ইতিহাস পরিবর্তন করতে চায়, যুগান্তকারী কিছু করতে চায়, তারা পদে পদে এইভাবে বাধার সম্মুখীন হয়, অপমানিত হয়, লাঞ্ছিত হয়। অপমান, লাঞ্ছনা, অত্যাচার, নির্যাতনের পরে যারা লেগে থাকে তারা ইতিহাস বদলে দেয়। শেখ সাহেবের কথা ধরেন, বঙ্গবন্ধুর কথা বলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্ভবত গ্রাজুয়েশন তো শেষ করতে পারেন নাই, ল ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার পরেই চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আন্দোলনে সংহতি জ্ঞাপন করে তিনি ছাত্রত্ব হারিয়েছিলেন, তাই না? সেই সময় তো বিশ্ববিদ্যালয়ের লার্নেড অধ্যাপক, বিজ্ঞজন, বিদগ্ধজন অনেকে ছিল। কেউ সেই সময় তরুণ শেখ মুজিবের পাশে দাঁড়িয়েছে, ছাত্রনেতা শেখ মুজিবের পিছনে দাঁড়িয়েছে? অনেকে নিশ্চয়ই ক্রিটিসাইজ করেছে, হয় বেটা কাম নাই, ও ছাত্র, ও কি এর লেগা এই কর্মচারীদের জন্য আন্দোলন করতে যাবে। যেমনটি আজকে আমরা যখন গার্মেন্টস শ্রমিকদের নিয়ে আন্দোলন করি, আলেম ওলামাদেরকে কারাগারে রাখার প্রতিবাদে যখন মুক্তির দাবি করি, সাংবাদিকরা গ্রেপ্তার হইলে যখন কথা বলি, তখন অনেকে বলে যে নুরু তো সব জায়গায় দৌড়ে, কি সব দেশের দায়িত্ব সে নিয়ে এনেছে নাকি? তো আজকে সেই বঙ্গবন্ধুকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন হয়, স্পেশাল সমাবর্তন। যিনি তার জীবদশায় তো অনার্স গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারেন নাই বোধহয়, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় স্পেশালভাবে ডিগ্রি দেয়। তো দুঃখজনক হচ্ছে এইটা যে জীবিত থাকতে কিংবা যখন আমাদের দেশে তৈরি হয় সম্ভাবনাময় তরুণ, তখন তাদের পাশে অনেকেই দাঁড়ায় না। নিশ্চয়ই জাফরুল্লাহ চৌধুরী সেইটাতে ভুল করেন নাই, চিনতেও ভুল করেন নাই। যে কারণে এই ছাত্র যুবক তরুণদের মতো গণ এই গণ অধিকার ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের প্রত্যেকটি নেতা কর্মী এই সংগঠন যতদিন থাকবে, জাফরুল্লাহ চৌধুরীর অবদান সর্বাগ্রে আপনারা মনে রাখবেন, এইটা আপনাদের প্রতি অনুরোধ। আজকে বলেছে তিনি ডক্টর কামাল হোসেনকে নিয়ে, মইনুল হোসেনকে নিয়ে নিম্ন আদালতে গিয়েছেন। অনেকে বলেছেন তিনি নাকি প্রায় বিশ ত্রিশ বছর পরে নিম্ন আদালতে গিয়েছেন এই ছাত্র নেতৃবৃন্দের মুক্তির জন্য। এবং যেটা বলছি, সেই সময় অনেকে সাহস করে নাই, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সবাইকে কনভিন্স করেছিলেন। আজকে জাফরুল্লাহ চৌধুরীকে যারা ভালোবাসে, তারা আদর্শকে অনুসরণ করে, আশা করি তারা তার এই সংগ্রামী জীবন এবং এই যে ডেডিকেশন, সেইটা দিয়ে তার প্রতি সম্মান জানাবে, শ্রদ্ধা জানাবে।